দেখুন এই লোকটি কি বলছে এই যে এই যে যুগান্তর অনেক পত্রিকা বারো পাঁচ দুই হাজার তেরো তারিখে লিখেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার গোলা বারুদ ব্যবহার করেছে আমি সেই সম্বন্ধে বলতে চাই না কিন্তু এই কওমি মাদ্রাসার মানুষগুলি এই ফুরকানিয়া মাদ্রাসার মানুষগুলি এই মাদ্রাসার মানুষগুলি মসজিদের মজ্জেন ইমাম সাহেব আপনাকে আমাকে সকলকে অনেককে যারা মুসলমান আমার মা যখন আমাকে ফোরকানিয়া পাঠিয়েছেন বিসমিল্লা রহমান আমি যখন শিখলাম আউজুবিল্লা শিখলাম এই মানুষগুলি হাতে এই মানুষগুলি আমাকে শিখেছে মৃত্যুর পরে মানডব্য কামান হাজার মানডব্য কামান দিন ও কামান হাজার এই মানুষটাই শিখিয়েছে আমার মৃত্যুর পরে যখন কবর রাখবেন মিনহা খালাক নাকুম অভিয়া নুই দেখুম ও মিনহা নোকরে জুকুম তার এত নোকরা আল্লাহ মাটি থেকে তিনি এসেছেন এই মাটিতে আবার তাকে রেখে গেলাম সেই মানুষগুলিকে একটা জিনিস আমি দেখেছি স্পিকার এভাবে এভাবে কান ধরে এই মানুষগুলিকে যখন এক কান ধরে পিঠের মধ্যে লাথি মেরে যখন পার করেছে গ্রাম বাংলা লক্ষ কোটি মানুষ তখন কান্না করেছে মানুষ স্পিকার এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না আপনি নাস্তিক হন আমার কোনো আপত্তি নাই আপনি হিন্দু নামানো না আমার কোনো আপত্তি নাই আপত্তি আমার এক জায়গায় আমার নিজা আশরাফউদ্দিন নিজান আপত্তি এক জায়গায় আমার কোরআন নিয়ে কথা বললে কথা বললে আই এম দা লাস্ট পার্সন আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কোথায় আছে না আমি কিন্তু প্রতিবাদ করবই করব মানুষ স্পিকার